اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
হযরত আলা মুহিস সুন্নাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, তওবাকারী তওবার পর এমন হয়ে যায় যেন সে গুনাহই করে নাই। হাদিস শরীফে আসছে, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। হাদিসের অর্থ হচ্ছে, গুনাহ থেকে যে তওবা করছে তার অবস্থা এমন সে যেন গুনাহই করে নাই,
সুবহানাল্লাহ।
এরকম। এখন প্রশ্ন হইব, এমনি একটা তওবা এতটুকু? এই ক্ষেত্রে হাকিমুল উম্মত মাওলানা শরীফ থানভী রহমতুল্লাহ বলছে, ছোট্ট একটা বারুদ, বারুদ এটা কত কিছু জ্বালায় পোড়ায় দেয়, কত শক্তিশালী। তো বিষয়টা এরকম, তওবা এরকম পাওয়ারফুল। আর সবচেয়ে বড় জিনিস, আমাদের গুনাহের দ্বারা আল্লাহর কোনো ক্ষতি হয় না। যেমন ভাবে নেক আমলের দ্বারা আল্লাহর লাভ হয় না, আমরা নেক আমল করলে আল্লাহ খুশি হয়, আর গুনার কাজ করলে আল্লাহ নারাজ হয়, বেজার হয়।
নারাজ।
তো এই জন্য যত বড় গুনাহ হোক তওবা করলেই আল্লাহ মাফ করে দেয়। আমার যদি আজকে কেউ যদি আমার ঘরে যায় একটু ভাঙচুর করলো, সুকেস টুকেস ভেঙ্গে ভেঙ্গে খারাপ অবস্থা, এখন পরে হেদায়েত পেয়ে আইসে মাপ চাইতে, তা আমি একবার চিন্তা করবো মাপ চাইতেছে, আরেকবার সুকেস যেতে দেখামু, তো দিল চাইবো না মাফ করতে, এবারে সুকেস টুকেস সব ভাঙ্গে এখন আইসে মাপ চাইতে। হ্যাঁ, তো এই জন্য হুকুকুল ইবাদের ক্ষেত্রে নিয়ম হলো যা ক্ষতি করছে ওইগুলো আগে কইরা নেওয়া, নাহলে মাফ করতে পারে না চাইলেও। সে যদি একটা নতুন সুখে যায় না বলে হুজুর এই যে নতুন সুখে যাই না দিলাম, ভাঙছিলাম, এবার মাফ করে দেন, তাও চিন্তা করুন যেটা ভাঙছিল ওটা একটু ভালো ছিল। কিন্তু আল্লাহ তাআলার ব্যাপারগুলো এরকম না, মানে আল্লাহ তাআলা খুব ক্ষতি হয়েছে এরকম কিছু না, এই জন্য আল্লাহ মাফ করে দেন। এই জন্য আল্লাহর রহমত থেকে হতাশ হয় এটা কবিরা গুনাহ। ফতোয়া শামিতে আসছে, আল্লাহ তাআলার দয়া মায়া থেকে হতাশ হওয়া, আল্লাহ তাআলার দয়া মায়া থেকে নিরাশ হওয়া এটা কবিরা গুনাহ।
কবির কবির।
আর আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করতে পারবে না, এটা কুফরি কথা, এটা বললে ঈমান নষ্ট হয়ে যাবে। বা আমার অনেক গুনাহ, আল্লাহ আমার গুনাহ মাফ করবে না, এটা হলো ফাসিকি কথাবার্তা। আর আল্লাহ আমার গুনাহ মাফ করতে পারবে না, এটা হলো কুফরি কথা। এই জন্য আল্লাহর রহমত থেকে হতাশ না হওয়া, নিরাশ না হওয়া। এমনকি কিতাবে আসছে, আল্লাহর রহমত থেকে যারা নিরাশ হয় তারা কাফের হয়ে যায় এক সময়।
এই জন্য আল্লাহর রহমত থেকে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। সমস্ত গুনাহ মাফ করে দেন আল্লাহ তাআলা। আর আল্লাহ তাআলা কত খুশি হয় একটা বান্দা যখন তওবা করে। এটা তো হাদিস আসছে যে এক ব্যক্তি, আল্লাহ রাসুল বুঝাইতেছে, এক ব্যক্তি মরুভূমিতে একটা উট ছাড়া তার কিছুই নাই, এরই সম্বল, মরুভূমিতে উট হারায় গেছে, কোনোভাবে উট আর খুঁজে পাচ্ছে না, পাইতেছে না, পাইতেছে না। এখন সে মারা যাওয়ার প্রস্তুতি নিছে, মরে যাওয়ার এহরাম বাঁধছে আর কি, আর তো বাঁচা সম্ভব না। মরার আগে হতাশ হয়ে শুয়ে পড়ছে, ঘুমাইসেও গেছে। ঘুম থেকে উঠে দেয় উট সামনে এসে বসে রয়েছে। খুশির চোটে বা খুশির ঠেলায় এখন বলতেছে, আল্লাহ তুমি আমার আসলে ভালো বান্দা,
উল্টাটা।
তুমি আমার কি ভালো বান্দা, আর আমি তোমার আসলে মালিক। মানে খুশির ঠেলায় খুশির চোটে উল্টাটা বলে ফেলছে। বলার দরকার ছিল আল্লাহ আমি তো আসলে আমি তোমার বান্দা আর তুমি আমার উত্তম মালিক, যার কারণে আমার ব্যবস্থাটা কইরা দিছো। কিন্তু খুশির চোটে বলে বসে, আল্লাহ তুমি একটা ভালো বান্দা আমার, আর আমি তোমার ভালো একটা মালিক। তো আল্লাহ তাআলা এর চেয়ে বেশি খুশি হয়। হাদিস দ্বারা বুঝাইছেন, নাহলে বললো তো আল্লাহ তাআলার আনন্দ তো আরো বেশি। কাজেই কিয়ামতের দিন কামেলিনদের মধ্যে থাকতে না পারলেও তাইবিনদের মধ্যে থাকতে পারাটা বিরাট বড় দৌলত। এই জন্য তওবার ব্যাপারে ইহতেমাম করা জরুরি, তওবার ব্যাপারে ইহতেমাম জরুরি। একবার এক আল্লাহকে জিজ্ঞেস করা হলো, আপনার অবস্থা কি? উনি বললে, আমার অবস্থা হলো ছিঁড়া কাপড় আর খালি জোড়া লাগানো হচ্ছে। আমার আমল নামা হইতেছে একটা ছিঁড়া কাপড়, আর তওবা হইতেছে জোড়া লাগানো সুই সুতা।
জোড়া লাগানো।
আমার আমল নামা খালি ছিঁড়া যায় আর আমি খালি জোড়া লাগাই, ব্যাস এইভাবে একটা জামা হয়ে যাবে এক সময় আশা করা যায়। এই জন্য তওবাকারী হিসাবে হওয়াটা অনেক বড় ব্যাপার। এই জন্য গুনাহ হইলে সাথে সাথে তওবা করা আর কিছু নেক আমল করে নেওয়া, নাইলে কিন্তু গুনাই হইতে থাকবে। গুনার থেকে ফিরে আসার তরিকাটা কি, এটাই আমরা অনেকে জানি না। গুনার থেকে ফিরে আসার তরিকা হচ্ছে সাথে সাথে তওবা করা, সাথে সাথে
তওবা করা।
তওবা করো।
তওবা করা, সাথে সাথে যখন মনে হইব। ফেসবুকে বা ইয়াতে ইউটিউবে কোনো উলঙ্গ ছবি দেখতেছি, তো সাথে সাথে আল্লাহর ভয় আসে, সাথে সাথে বন্ধ মোবাইল। আর কি করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দাও, আর এগুলো দেখবো না, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়ে ফেললাম। এটা হলো নিয়ম। দেখবো আর একটু দেখবো আর একটু দেখা তওবা করি, বা কি করলাম কি হইল, এইগুলো না, সাথে সাথে বন্ধ।
নাইলে গুনার কাজ হইতেই থাকবে, একটু পর পর হইতেই থাকবে। বর্তমান সমাজে যেটা হয়, ওই রাস্তার উল্টাপাল্টাভাবে শাড়ি পরে মহিলারা ঘুরে, তো ওই তাকায় থাকে আর বলে আহা কি জমানা আসলো, হ্যাঁ আস্তাগফিরুল্লাহ, মহিলারা কেমনে শাড়ি পরছে। না, নজরে হেফাজত করা তো জরুরি। এইভাবে তওবা করার জন্য তওবা আবার করতে হইব তার, যে তুই এইভাবে তওবা কেন করলা। আর তওবার সময় গুনাহ ছেড়ে দেওয়ার ব্যাপারে মজবুত ইচ্ছা রাখা, আল্লাহর নিকট তওবার উপর অটল থাকার দোয়া করা, ব্যাস হয়ে যাবে এতটুকুই। এই জন্য বিষয়টা ফিকিরে রাখা চাই। হযরত আল্লাহ মহিউসুন্নাহ রহমতুল্লাহ বলেন, আমাদের হযরতগণ এখন চিশতিয়াত ও নকশবন্দিয়াতকে জমা করে দিয়েছেন, কেননা মানুষের আয়ু কম। এখন তারা জিকিরের মাধ্যমে সুসজ্জিত হওয়ার সাথে সাথে অসৎ গুণাবলী থেকে পবিত্রতা অর্জনের ব্যাপারেও বলে থাকেন। নকশবন্দি সিলসিলার বুজুর্গগণ প্রথমে জিকির করার পরামর্শ দেন, আখলাকের ইসলাহ তারা পরে করান। আর চিশতিয়া হযরতগণ জিকির ও আখলাকের ইসলাহ একসাথে আরম্ভ করেন। এর ফলে সুলুক খুব দ্রুত অতিক্রম হয়। এই জন্য আল্লাহ তাআলা করেন। আমাদের ভারতবর্ষে চিশতিয়া তরিকাটা বেশি, এখানে দুইটা একসাথে করা হয়, জিকিরও দেয় আবার গুনাহ থেকেও কি করে ফিরে থাকার জন্য পদ্ধতি বলতে থাকে। কলবের হিম্মত দুর্বল হয়ে পড়লে করণীয়, যখন গাড়ি স্টার্ট হয় না তখন ব্যাটারি চার্জ করানো হয়। অনুরূপভাবে যখন দিনের গাড়ি ও কলবের হিম্মত দুর্বল হয়ে পড়ার কারণে চলতে পারে না, তখন কোন আল্লাহওয়ালার নিকট সেটার ব্যাটারি চার্জ করাবে, তবেই সেটা চলতে শুরু করবে। এই জন্য ইসলামী মজলিসে আসা চাই, আল্লাহওয়ালাদের কথা শোনা চাই। মালফুজাত, মাওয়াইজ, আল্লাহওয়ালাদের ঘটনা শুনলে তখন দিলের ভিতরে একটা হিম্মত আসে। নাহলে দেখা যাবে কিছুদিন দিনের উপর চলে বাস আর ভাল লাগতেছে না, আর হইতেছে না। বা ইসলামের ফিকির না থাকলে দেখা যাবে একটা দুটা লম্বা সফর হইলে নিজেকে একটা বুজুর্গ ভাইবা বসবে,
হুম।
সমস্যা হয়ে যায়। বিদেশ সফর করছে বাস অনেক কিছু হয়ে গেছে, বিষয়টা এরকম না। আমাদের এক সাথী ভাই বিদেশ সফর করে আসে, এখন সে আইসা আর কেউ মানুষ মনে করতো, সব গরু ছাগল হয়ে গেছে তার কাছে। আরেকজন বিদেশ সফর করছে, সে আবার একজন আল্লাহর সাথে ইসলামী সম্পর্ক রাখে। তাকে জিজ্ঞেস করা হয়েছে আপ সফর করার পর কি অনুভূতি, তো বলছে তার শায়েখ তাকে বলছে যে অনেক সময় বাংলাদেশে চিকিৎসা আর হয় না, বিদেশে যেতে হয় চিকিৎসার জন্য। তো তুমি এই নিয়তে বিদেশে যাও, বিদেশ সফরে যাও, তো তোমার চিকিৎসা ওনার বাংলাদেশে নাই, যাইতে হবে কোথায়?
বিদেশে।
বিদেশে। এখন এই সফর আর তার সফর কি এক? এই জন্য হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, আমি যদি দুইজন আলেমের সাথে 10 মিনিট কথা বলি, সাধারণ বিষয় গল্প গুজব করবো 10 মিনিট, এরপর বইলা দিব এই আলেম কোনো একজন শায়েখের সাথে সম্পর্ক রাখে, এই আলেম কোনো একজন শায়েখের সাথে সম্পর্ক রাখে না।
বিষয়টা এরকম। আচ্ছা, হযরত আল্লাহ মহিউদ্দিন রহমতুল্লাহ বলেন, যখন গাড়ি চলে তখন ড্রাইভারের পা ব্রেকের উপর থাকে আর সেটার কান হ্যান্ডেল ড্রাইভারের হাতে থাকে, ফলে গাড়ি ঠিক মতো চলে, দুর্ঘটনায় পড়ে না। অনুরূপভাবে যখন মুরিদের গর্দানের উপর শায়েখের পা থাকে আর তার কানে শায়েখের হাত থাকে, তখন সেই মুরিদও ঠিক মতো চলতে পারে, চলতে থাকে। কিন্তু যদি গাড়িতে ড্রাইভার না থাকে তাহলে সোজা রাস্তায় চলতে পারলেও চৌরাস্তা আসলে গাড়ি ঠিকই টক্কর খেয়ে যাবে। এমনইভাবে যত পথ হারা সম্প্রদায় সৃষ্টি হয়েছে সেগুলোর প্রতিষ্ঠাতা হলো কোনো আলেম, কিন্তু এরা সবাই হলো শায়েখ ও রাহাবার বিহীন আলেম। এই জন্য প্রাথমিক পর্যায়ে তারা ঠিকমতো চললেও যখন মোড় বা চৌরাস্তা আসে তখন দুর্ঘটনার শিকার হয়। নিজেকে বড় মনে করা, অহংকার, লোভ, হিংসার শিকার হয়ে কারো কথা আর শুনতে চায় না তখন। আল্লাহ হেফাজত করেন।
আমিন।
বর্তমানে এই জিনিসটা খুব খুব বেশি প্রচলন, মানে কেউ কাউকে মানতে চাইতেছে না, কেউ কাউকে মানতে চাইতেছে না। স্বাধীনভাবে আজাদভাবে চলার একটা মেজাজ মানুষের মধ্যে আইসা গেছে খুব। আল্লাহ আমাদের হেফাজত করুক। এই জিনিসটা অনেক খারাপ, অনেক খারাপ।
আমিন।
মানে মন মতো চলা, নিজের ইচ্ছা মতো চলা, কারোর সাথে পরামর্শ করে না চলা, এই জিনিসটা অনেক খারাপ। দিন থেকে মানুষকে একদম বাইরে হয়ে যায় এরা। আর যারা কাউকে মাইনা চলে এরা কম বেশি আমল যাই করুক, এরা কোনো পথভ্রষ্ট হয় না, কখনোই হয় না।
আলহামদুলিল্লাহ।
এই যে মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ওনার সোহবতে যারাই গেছে তাদের দ্বারা পুরা আমাদের বাংলাদেশ থেকে যারাই গেছে তাদের দ্বারা সকল খলিফাদের দ্বারা অনেক বড় বড় কাজ হয়েছে। শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আতহার আলী সাহেব, পীরজি হুজুর, হাফিজি হুজুর, প্রত্যেকের দ্বারা কত কাজ হয়েছে, কত কাজ হয়েছে, অনেক কাজ হয়েছে। কারণ কি? কারণ এইটাই, মানে আল্লাহ তাআলা এটার মধ্যে একটা সিস্টেম রাখছে, একটা বরকত রাখছে। এটা হলো মানে বর্তমান আহলে হাদিসদের একটা সর্ব ব্যাপারে এই যে এত বেয়াদব হওয়ার কারণ কি? তারা কেউ রে মানে না, কেউ রে মানবে না। তারা নিজেই বুখারী শরীফ পড়ে যা বুঝে আসে তাই, পাগলামি একটা। জিকিরের মাধ্যমে মনের প্রশান্তি, উদ্দেশ্য হাসিল হলে মনে প্রশান্তি আসে। কাজেই যে ব্যক্তি জিকিরের দ্বারা প্রশান্তি পাচ্ছে না, বুঝতে হবে সে জিকিরকে উদ্দেশ্য মনে করে না, তার অন্য কোনো তলব আছে, মতলব আছে। আমি জিকির করতেছি, এটি আমার বড় পাওনা। জিকির করে কি পাইলেন? ইসলামী মজলিসে এসে কি পাইলেন? ভাই ইসলামী মজলিসে আসছি, জিকির করছি, নামাজ পড়ছি, এটি তো একটা বড় পাওনা।
হুম।
এটাই পাওয়া।
অনেক বড় পাওনা না এটা? বর্তমান সময় ভুল রাস্তায় মানুষ জীবন দিয়ে দিতেছে, এখন ভুল রাস্তায় জান দিয়ে দিতেছে, ভুল রাস্তায় জান দিয়ে দিতেছে। আজি নেতার কথায় জান দিয়ে দিতেছে। জান কি এত সস্তা? হ্যাঁ, তো জান কি এত সস্তা নাকি? জানের দাম আছে না? একটা জানের কত দাম? হ্যাঁ দিব, আল্লাহ রাস্তায় দিব। যদি জান দিতেই হয় আল্লাহ রাস্তায় দিব, আল্লাহর দিন কায়েমের জন্য জান দিব যদি দেওয়া লাগে।
আল্লাহ
কোনো নেতার কথায় জান দিব না। হ্যাঁ, আমি জান দিব আর আমার নেতার গাড়ি বাড়ি দিব, জেলে যায় পৌঁছবো, নেতা খবরও নিব না। নেতা থাকবো নেতার ধান্দায়, কোনো নেতার কথায় না, কুরআন সুন্নত অনুযায়ী। এজন্য দেখবেন বেয়াদব যারা, তারা প্রত্যেকটা জায়গায় দেখবেন খানকাকে ঠেস মারবে সবাই। হ্যাঁ, এখন খানকায় বসে থাকার সময় নয়, এখন রাজপথে আসার সময়। পীর মাশায়েখদের উচিত এখন খানকা বাদ দিয়ে রাজপথে আসা। প্রত্যেকেই মানে পীর সাহেবদের পিছিয়ে লাইগে থাকে। এ বেচারা পীররা সব জায়গায় মাজলুম। এখন পীরেরা খানকায় বসে থাকার সময় না, এখন হইলো ময়দানে বীর হইতে হইব। হ্যাঁ, খানকায় বসে থাকা খুব সহজ, হাদিয়া তোহফা পাইতে থাকে। হ্যাঁ, ময়দানে গেলে তো জেলে যায়, আর খানকায় থাকলে হাদিয়া পায়, নানান কথা থাকে। আজীব অবস্থা। এত সহজ তো খানকা খুলো দেখি, এত সহজ যারা বলে খানকা খোলা পীর সাহেব হওয়াতে হইয়া দেখান। আর যদি না হইতে পারেন তাহলে কারো মুরিদ হয়েই থাকেন। ওই এক লোক তিনতলায় কর্নিং বেল টিপ দিছে, বাড়ির মালিক আসে কি কয় ভিক্ষা দেন, কয় টাকা নাই, কয় টাকা নাই তাহলে তিনতলায় বসে রয়েছেন কে, আমার লগে ভিক্ষা করেন, টাকা নাই আপনার, আপনি তিনতলায় কি বাড়ি নিয়ে বসে রয়েছেন আপনি তিনতলায়, আমার লগে এসে ভিক্ষা করেন, আপনার টাকা নেই, আপনি তিনতলায় বসে রয়েছেন কে? তো এরকম অনেক অনেক কিছু কইরা ফেলায় মুখে মুখে, একদম ফেসবুকে মানে জিহাদ দিয়ে একদম কঠিন অবস্থা, পুরা বাংলাদেশ ইসলাম কায়েম করে ফেলছে। পরে দেখা যায় তার জিন্দেগিতে ইসলাম নাই। আজীব অবস্থা। আল্লাহ হেফাজত করেন।
আমিন।
তো শেষ কথা বইলা দিক, আজানের তো সময় হয়ে গেছে প্রায়। মুর্শিদ নির্বাচন করা, মুর্শিদ নির্বাচন করা উচিত মুনাসাবাত বা সামঞ্জস্যের ভিত্তিতে, গুণাবলীর ভিত্তিতে না। তবে যেসব পীর সুন্নতের অনুসরণ করা তাদের দিকে রুজু হওয়া কোনো অবস্থায় জায়েজ নেই। আমরা অনেকে শায়েখ নির্বাচন করি, এখানে গুণ দেখি না, মুনাসাবাতটা আসল। কি আসল?
মুনাসাবা।
মুনাসাবাত। মুনাসাবাত মানে মনের মিল, মনের মিল।
এক মুনাসাবাত হলো মনের মিল থাকতে হবে, মানে তার সব কথা আমার ভাল লাগে, সব কথা আমি মানতে পারি, তার সাথে আমার যোগাযোগ করা সম্ভব, তার সাথে আমার কথা বলা সম্ভব, তার সাথে আমার দেখা সাক্ষাৎ করা সম্ভব, তার সোহবতে যাওয়া সম্ভব। এইগুলোকে মুনাসাবাত বলে। এমন পীর সাহেব যে আল্লাহ দেখা করাই সম্ভব না, তো এটা কি অ্যাডভাইস নাকি যে মানুষের কম অমুক পীরের মুরিদ আমি? হ্যাঁ, এরকম পীরের কাছে মুরিদ হয় কি ফায়দা যে দেখাই করা যায় না, কথা বলা যায় না তার সাথে। অনেক আমার পীর তো মক্কায় থাকে, তো তুমি কই থাকো? ঢাকায়। তো পীর সাহেব সাক্ষাৎ কয় দেখি হ উমরা যায় দেখা করে আমু, তো উমরায় কবে যাইবো কবে দেখা হইব? তো এইগুলি তো ফাও, মানে অহংকার। এই জন্য এই ব্যাপারে এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আশা করি এখানে যারা আসে তারা এই ভুলটা করবে না, যে খোলামেলা আলোচনা হয়েছে খুব। জন্য মুনাসাবাত, দেখা সাক্ষাৎ। আমার তো ইসলাহ দরকার, আমার তো নাম দরকার না, কাম দরকার আমার। বলছে না আমার শায়েখের কাছে নিয়ে গেছি, তো উনি বলতেছে এর কাছে মুড়ি দিলে কে জানবে? তার মানে নিয়তটাই খারাপ, যার কাছে মুড়ি দিলে কে জানবে?
নিয়ত।
আরে ভাই কে জানবে মানে আপনার ফায়দা দরকার, আপনার ইসলাহ দরকার, ইসলাহ হইতে আসল হওয়া। আচ্ছা, আমার দাদা পীর শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ একটা কথা খুব বলতেন যে আল্লাহওয়ালাদের জিন্দেগির প্রথম অবস্থা দেখা, শেষ অবস্থা না দেখা, এটা সবসময় বলতেন। আমরা মাওলানা আব্দুল আজিজ সাহেব কাকরাইলের মুরব্বী, তারপরে হাজী আব্দুল মুকিত সাহেব, তারপর আজিজ মাকসুদ সাহেব, ওনাদের কাছে যখনই যাইতাম, মারা গেছে সবাই, অনেক পুরান লোক, ছোটবেলায় যখনই যাইতাম খাটের তলায় দেখতাম এক চোট ফল ফ্রুট আসিলই, কেক ছিল, এই সেই সবসময় থাকে, বিভিন্ন রকম ফল মূল ভরা খাটের নিচে। অনেকে এটা নিয়ে দুষ্টামি করে, বলে আরে উনি তো তাবলিগ করবো না কি করবো, উনি খানকা খুলবো না তো কি করবো, এত হাদিয়া তোফা। অথচ এটা প্রথম জামানার না, প্রথম জামানা এরকম গেছে, কাকরাইলের মুরব্বীরা ওই যে বাজারের মধ্যে ফালায় দিত বিভিন্ন শসা, তারপর ওই বাঁধাকপি দিয়ে ফালায় দিত না, ওইগুলো নিয়ে আসতো, নিয়ে এসে পরে খাইতো, ওই যে তরকারিতে দিত ওইগুলি খেত। হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই মক্কা মদিনাতে 9 বছরের বেশি হাদিস পড়াইছে। ওই সময় উনি বাজারে যেতেন রাত্রে বেলায়, তো তরমুজ খাওয়ার পর মানুষ ফালায় দিত, ওইখান থেকে কিছু হালকা লাল লাল থাকতো, ওইগুলো উঠাইতো, উঠায় ওইগুলো খেয়ে নিত লবণ দিয়া।
এইভাবে লম্বা সময় পর্যন্ত থাকছে। তো ওইটা দেখতে হবে। শেষের দিকে আল্লাহ তাআলা ফুতুহাত কইরা দেয়, কষ্টের একটা বদলা দেয়, তো সেটা ভিন্ন জিনিস। ওইটা দেখলে আমি জীবনে কামিয়াব হইতে পারবো না, ওইটা দেখবো না আমি। আমি কোনটা দেখবো? প্রথম জীবন উনি যে কষ্টটা করছে। শেষের জীবনে খালি দেখলাম যে হাদিয়া তোফা, যেটা দেখে মানুষ, এই জন্য তো মানুষ গুমরা হয়, কারে পীর সাহেবদের তো জেল টেল নেই, আরে বেচারা জেল কেন, জেল হচ্ছে বড় সাজা সুজা খাটছে, সারা জীবন কষ্ট করছে, এখন তার শেষের দিকে একটু আল্লাহ তাআলা আরাম দিছে, কষ্টের বিনিময় তো দিছে এটা। এই জন্য শেষের দিন জিন্দিগি না দেখা, প্রথম জিন্দিগি দেখা, প্রথমটা। আমাদের আকাবিরা কত কষ্ট, মুফতি তকি উসমানী সাহেবের এরকম অনেক সময় গেছে যে ঘরে গেছে, যা জিজ্ঞেস করছে স্ত্রীকে কিছু আছে, স্ত্রী বলছে ঘরে পানি ছাড়া কিচ্ছু নাই, ঘরে পানি ছাড়া।
কিচ্ছু নাই।
তো তকি উসমানী সাহেব 2 গ্লাস পানি খেয়ে নিছে, পানি খেয়ে নিছে, পানি খেয়ে চলে আসছে। বাইরের লগে দেওয়া হয়েছে একটা পান নিয়ে নিছে, তাই সে পান খাওয়ায় হাদিসের দর্শে বসে, ছাত্র মনে হুজুর মনে পোলাও বিরিয়ানি সব খায়া খুঁয়া পান টন খায়া আইতাছে। অথচ বেচারা 2 গ্লাস পানি খাইছে আর ভাইয়ের কাছে পানি চাইছে। তকি উসমানী সাহেব ছাত্র শুনাইছে এটা। এরকম অনেকবার গেছে, তকি উসমানী সাহেব বাসায় রান্না হয় নাই, কষ্টে গেছে অনেক। এখন তো ওনার ফুতুহাত চলতেছে, সারা জীবন কষ্টের বিনিময়ে এখন দেখা যাইতেছে কি অবস্থা, হ্যাঁ খালি হাদিয়া আসতেছে বিশ্বের থেকে বিভিন্নভাবে, ওনার পুরস্কার অনেক কিছু আসতেছে। হ্যাঁ, এটা না দেখা, শুরুরটা দেখা। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন, বোঝার তৌফিক দান করুন।
اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم.